প্রিয় দর্শক, গোটা পৃথিবী জুড়ে এক শ্রেণীর মানুষ তারা খুবই লাঞ্ছিত, অবহেলিত। তারা কারা? তারা হচ্ছে পিতামাতা। পিতামাতা সন্তানের কাছে আজকে এতটাই লাঞ্ছিত, এতটাই অপমানিত যে পৃথিবীর বুকে ম্যাক্সিমাম পিতামাতা তারা যখন রাতে শুতে যাচ্ছে, চোখের পানি ফেলতে ফেলতে তারা শুতে যাচ্ছে। যখন সকাল হচ্ছে, বিরাট টেনশন নিয়ে তারা সকাল করছেন, না জানি আজকে আমার সন্তান আমার সঙ্গে কি দুর্ব্যবহার করবে। অথচ islam পিতামাতাকে এতটাই গুরুত্ব দিয়েছে, এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার সেবা যত্নকে, পিতামাতার দেখভাল করাকে এটা জান্নাতের ওসিলা করেছেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইন আলা ওয়ালাদিহিমা, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে বলুন যে পিতামাতার হক কি সন্তানের ওপর, পিতামাতার হক কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলেছিলেন, তিনি বলেছিলেন, হোমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা হয় তোমার জন্য জান্নাত, না হয় তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ তুমি যদি যথাযথভাবে তোমার পিতামাতাকে যত্ন করতে পারো, তোমার পিতামাতাকে সেবা করতে পারো, তাদের মুখে হাসি ফোটাতে পারো, তাদেরকে খুশি করতে পারো, তাহলে এটাই তোমার জন্য জান্নাতের কারণ হয়ে যাবে। আর এটাই হচ্ছে তাদের হক। আর তাদের সঙ্গে যদি দুর্ব্যবহার করো, আর তোমার দুর্ব্যবহারে তারা যদি কান্না করে, তারা যদি চোখের পানি ফেলে, তারা যদি কষ্ট পায়, তারা যদি আহ বলে, তারা যদি বিরক্ত বোধ করে, তাহলে তোমার এই বদ আমল তোমার জন্য জাহান্নামের কারণ হয়ে যাবে। islam এতটা গুরুত্ব দিয়েছে, এতটা মর্যাদা দিয়েছে পিতামাতাকে। অথচ আমরা মুসলমান, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা দিনের অন্যান্য ইবাদত ভালোভাবে আদায় করি, কিন্তু যখন পিতামাতার সওয়াল আসে, যখন পিতামাতার সেবার কথা আসে, তখন কিন্তু আমরা পিতামাতার সঙ্গে সম্পর্ক আর ভালো করছি না। আর আমরা যা আমল করছি, আমরা আশা বেঁধে আছি যে আমাদের এই আমল জান্নাতে নিয়ে যাবে। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বললেন, তুমি যতই আমল করো, যদি তোমার পিতামাতা তোমার ব্যবহারে কষ্ট পায়, যদি তুমি পিতামাতাকে খুশি করতে না পারো, তোমার দুর্ব্যবহারে তারা যদি চোখ দিয়ে পানি ফেলে, তাহলে তোমার হাজার আমল থাকলেও তোমার এই আমল কোনো কাজে দেবে না। কাল কিয়ামতে তোমার এই দুনিয়ার বুকে দুর্ব্যবহার করার জন্য তোমাকে জাহান্নামের রাস্তা নিতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হোমা জান্নাতুকা ওয়া নারুকা, উভয় তোমার জন্য জান্নাত আর উভয়ই তোমার জন্য জাহান্নাম। এই হাদিস থেকে পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না, পিতামাতার মুখে হাসি ফোটাতে হবে, পিতামাতার চোখে পানি ফেলানো যাবে না। আজকে আমরা যাই করি, যদি পিতামাতাকে কষ্ট দিই, তাদের চোখ দিয়ে যদি পানি পড়ে, তাহলে কিন্তু আমাদের আর নাজাত নেই। প্রিয় দর্শক, একটি হাদিস আমি আপনাদেরকে শোনাচ্ছি। হাদিস শরীফটির বর্ণনাকারী হযরত আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা মা শাআ ইল্লা উকুকুল ওয়ালিদাইন। এখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে প্রত্যেক গুনাহকে আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন। কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা মা শাআ, আল্লাহ পাক চাইলে বিনা তওবাতে বান্দার সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। তবে শিরিক নয়, কারণ শিরিকের গুনাহ আল্লাহ পাক কখনোই ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত সে শিরিক থেকে তওবা না করছে, কারণ এটা নাস থেকে প্রমাণিত, অর্থাৎ quran থেকে প্রমাণিত। শিরিক ছাড়া দুনিয়ার বুকে যত গুনাহ কাবিরা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সমস্ত গুনাহ কাবিরাকে ক্ষমা করে দিতে পারেন। ইল্লা উকুকুল ওয়ালিদাইন, আল্লাহর নবী এখানে ইস্তিসনা করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিন্তু যারা পিতামাতার নাফরমান তাদেরকে আল্লাহ পাক ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত পিতামাতা তাদেরকে ক্ষমা না করছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পরিষ্কার বললেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা মা শাআ, আল্লাহ পাক প্রত্যেক গুনাহকে ক্ষমা করবেন ইল্লা উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার নাফরমান ছাড়া। অর্থাৎ যে ব্যক্তি পিতামাতার নাফরমানি করবে, পিতামাতার নাফরমানি করবে, পিতামাতাকে কষ্ট দেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের গুনাহ ক্ষমা করবেন না। কেন ক্ষমা করবেন না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্নাহু ইউআজ্জিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাতি, এটা এত বড় কঠিন গুনাহ, এত বড় কঠিন গুনাহ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করবেন না। এমনকি পিতামাতার এই নাফরমানি করার জন্য তার মৃত্যুর পূর্বে দুনিয়ার বুকেই, ফিল হায়াতি মানে দুনিয়ার বুকেই, ক্বাবলাল মামাতি মৃত্যুর পূর্বে, মৃত্যুর পূর্বে এই দুনিয়াতেই তাকে শাস্তি দিয়ে দেবেন। অর্থাৎ পিতামাতার নাফরমানি করার জন্য এর শাস্তি, এর পানিশমেন্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুনিয়ার বুকেই দেবেন, তারপরে তাকে মৃত্যু দেবেন। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা মা শাআ, প্রত্যেক গুনাহ আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সঙ্গে যে দুর্ব্যবহার হবে, পিতামাতাকে যারা কষ্ট দেবে, পিতামাতার যারা সেবা করবে না, তাদের গুনাহ আল্লাহ পাক কখনোই ক্ষমা করবেন না। তাদের পানিশমেন্ট এই দুনিয়াতেই হবে এবং পরকালে তো হবেই। প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে পিতামাতার নাফরমানি করলে কতটা কঠোর বাণী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চারণ করেছেন। প্রিয় দর্শক, আজকে islam যে পিতামাতাকে এতটা সম্মান, এতটা মর্যাদা দিল, এতটা গুরুত্ব বাড়িয়ে দিল, সেই গুরুত্বপূর্ণ জিনিস, সেই রহমতের জিনিস আজকে আমাদের কাছে অবহেলিত, লাঞ্ছিত। পিতামাতা একটা কথা বললে আমরা বিরক্ত বোধ করি, পিতামাতার কথা আমাদের যেন সহ্য হয় না। পিতামাতা যখন কোনো বিষয়ে আমাদেরকে সুপরামর্শ দেন, কোনো একটা রায় দেন, সেই রায়টা আমরা গুরুত্ব দিই না, সেই মাসওয়ারাটাকে আমরা গুরুত্ব দিই না, বরঞ্চ আমরা অশ্লীল ভাষায় সেটাকে প্রত্যাখ্যান করি।
এবং পিতামাতার সঙ্গে আমরা এমনভাবে কথা বলি যেন দুশ্মন আমার সামনে দাঁড়িয়ে আছে। এতটা কেন, এতটা দুর্ব্যবহার কেন আমরা পিতামাতার সঙ্গে করি? কেন আমরা এতটা নিচেই পড়ে গেলাম? কেন এতটা আমরা অধঃপতনে চলে গেলাম? প্রিয় দর্শক, পশ্চিমী কালচার, পশ্চিমী সভ্যতা আজকে আমাদের মুসলিম সমাজের জিন্দেগিতে ঢুকে গেছে। এই জন্য আজকে ম্যাক্সিমাম বাবা মা কষ্টের মধ্যে আছে, তারা চোখের পানি ফেলতে ফেলতে রাতে শুতে যাচ্ছে, আবার যখন সকাল করছে তারা পাহাড় সমতুল্য টেনশন নিয়ে তারা সকাল করছে। আজকে এই জন্য এর কারণ হচ্ছে তাদের সন্তানের দুর্ব্যবহার। সন্তানরা দুর্ব্যবহার করছে পিতামাতার সঙ্গে, তাদের কাছে পিতামাতার কোনো গুরুত্ব নেই। অথচ islam তাদের জন্য জান্নাত আর জাহান্নামের কারণ করে দিলেন পিতামাতাকে। প্রিয় দর্শক, এমনটা হলে চলবে না। আমাদের হার আমলের সঙ্গে পিতামাতার সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে যদি আমরা নাজাত পেতে চাই, নচেত আমাদের কিন্তু নাজাত অসম্ভব হয়ে যাবে। আপনি কি বলছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এক সাহাবী কলমা পড়তে পারছেন না, কলমা যখন পড়তে যাচ্ছেন মুখ দিয়ে গেঁজা বার হয়ে যাচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোঁজ খবর নেওয়ার পর তিনি জানতে পারলেন আমার এই সাহাবী তার মার সঙ্গে সম্পর্ক ভালো নেই, তার মাকে সে কষ্ট দিয়েছে, তার মার সঙ্গে দুর্ব্যবহার করেছে। এই জন্য আজকের এই অন্তিম সময়ে জীবনের শেষ মুহূর্তে তার কলমাটুকু নসিব হচ্ছে না, অথচ সে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী। তাহলে আমরা কারা? আমরা সাধারণ মানুষ। আমরা যত বড়ই আমল করি না কেন, যত বড়ই আলেম হয়ে যায় না কেন, আর যত বড়ই নামাজি হয়ে যায় না কেন, যত দান খয়রাত করি না কেন, যদি আমাদের পিতামাতার সঙ্গে সম্পর্ক আমরা ভালো না রাখি, তাহলে কিন্তু আমাদের সমস্ত নেক আমলের ওপরে পানি ফেলে দেওয়া হয়ে যাবে। আমাদের কিন্তু এই পিতামাতার সঙ্গে এই দুর্ব্যবহারটাই জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে।